আসসালামু আলাইকুম দর্শক, তো আশা করি সবাই ভালো আছেন। তো এই যে বিকেলবেলা প্রায় 5টা বাজে, তো আমার এই দেখেন সব ছোট বোনেরা আমার সবাই খেলা খেলতেছে। সুগন্ধা কি করো? হ্যাঁ খেলা খেলা। এই যে বর্ষা, বর্ষা তো আজ সুন্দর লাগতেছে। হ্যাঁ তোমার নাম কি? লাবিব। ভালো আছো? খেলা খেলতে যাচ্ছ? খেলো দেখি, খেলো দেখি। আরে এই কেটা, এই কেটা দেখি দেখি।
এ হলো মরিও।
হ্যাঁ মরিয়ম। আর এই হলো মেঘা। মেঘা এটা কি কি খেলা চলছে এখন? হ্যাঁ ইউসুফ কই? এদিকে আয় ইউসুফ। তুই কি চোর নাকি?
না, আমি
এটা সবাই চোর। হ্যাঁ শুরু করো দেখি, শুরু করো। হ্যাঁ
বাচ্চারা আছে কয়টি? ছয়টি। ছয়টি। কি কি?
সাদিয়ে কি পলাইলো নাকি? তুই তো মুখ ঢাকা, তুই এদিকে আয়।
লাল, পিঙ্ক, লাল, লাল শাড়ি পরা আর সবুজ।
হ্যাঁ তারপর ক ক সবাই ক। হ্যাঁ এই তো ঘুরে নি শুরু হয়ে গেছে। ধনু ধনু তুই সরাও, তুই ঢোক, তুই ঢোক, যাও রে যাও রে যা। আসসালামু আলাইকুম। তো এখন হচ্ছে সকাল 9টা বাজে, তো এখন সকালের খাবার খাবো। আজকে সকালে কি রান্না আসে দেখেন, সিম, এটা হচ্ছে আলু, কপি, বেগুন, এটা নাবড়া আর কি বলে। এখানে আছে বেগুন ভর্তা। পানি দাও তো, হাত ধুই। এটা হচ্ছে একবারে ছোট ছোট আলুগুলো, যে একবারে ছোট আলু। এখানে হচ্ছে কপি, বিসমিল্লাহ। বেগুন সিদ্ধ করে মরিচ, পেঁয়াজ, রসুন সবকিছু একসাথে দিয়ে তারপরে ভর্তা করা হয়েছে। এভাবে ভালো লাগে বেগুন ভর্তা। আবার অনেকে পোড়াটাও পোড়া খায়, পুড়িয়ে তারপরে ভর্তা করা। খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া শেষ। এখন দেখেন মিতু, মিতু কি করো?
আমি হামলাইলা হামলাইলা সব সবজি নিয়ে যাই।
আসো, কই থাকি নিবে?
না ওদের নিব, আমরা নিব।
নেও দেখি। ভাত খাইছো মা?
না না না, খাবো পরে, খায়া খায়া আমরা রান্না বাড়ি করবো।
ভাত খান নাই?
হ্যাঁ হ্যাঁ, এই যে শাকসবজি, শাকসবজি ভালো আছি।
চলো
আমরা মেলাগুলো আনতে চাচ্ছি শাকসবজি। এই দেখো, এই দেখো শাকসবজিগুলো।
মিতু এই যে খেলতেছে এখন। নাও কি কিনবে? হ্যাঁ এদিকে আসো, এই এদিকে আসো, আসো।
চাকু দিয়ে কাটি কাটি নিব। আমার আজকে পড়া সবাই দেখ ভিডিও শুরু। আজকে হলো ভিডিও।
কি এগুলো গো?
ওই রে, তুমি তো এই দিকে আছো।
কলেজে খালি।
এটি নাম না
নষ্ট হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ, সব মুরগির কলেজে।
এই বাড়ি ঘর, বাড়ি, এই বাড়ি ঘর।
মিতু কই গেল? জমির মধ্যে পানি দেওয়া হয়েছে এখানে, সব জমি ইয়ে করা শেষ।
সবে করাই।
পানি না।
করেছে ওই রিটালি পাড়া।
সকালে কি সুন্দর এই রোদ, রোদটা অনেক সুন্দর লাগতেছে না রাহাত?
লাইভ একটা দাও, লাইভ একটা দাও,
ঠিক আছে।
দেখান দেখি,
মিষ্টি কুমড়া, ওই যে সেই মিষ্টি কুমড়োর গাছ না, কই ফুলও আসে নাই, মিষ্টি কুমড়ো নাই।
দেখুন লাইভ একটা।
ধলু ভাত খাইছো?
মিতু আর মোর ছবি দেখো, মিতু আর মোর ছবি দেখো।
সর দি সর, ধলুক দেখাই। ধলু ভাত খাইছিস?
না।
মাংস রে মাংস,
এই আরে এখন কইস নে, মনে করবো তাছাড়া গোয়াকে ঘা পাই।
মাংস মাংস মাংস।
এটা এই হাঁসের বাচ্চা কি এক বন্দি করে তুলছিস কা?
ও নামটা আনবাই যে পুকুরে মেলা যায়, কুটিওয়ালা কিছু খায়।
একটা খালি শখ স্যার।
8টায় 7টায়।
আটটা আসলো,
হ্যাঁ।
আটটা বাচ্চার মধ্যে এই হচ্ছে খালি টিকে আছে। এই যে দেখেন, আরে এই একলাই টিকে আছে, সেই জন্য খাঁচার মধ্যে রাখা হয়েছে, আর বাকি সাতটা শেষ। এই যে বেজি আছে, বেজি খায় ফেলাইছে। তো এর ভাগ্য অনেক ভালো না, সেই জন্য এখনো টিকে আছে।
ঠিকই আছে। ওখানে কিসের মিশে?
তো ঠিক আছে, সবাই ভালো থাকেন,
হুম।
দেখা হবে পরবর্তী ভিডিওতে।
হুম।